লগের বাইত কাইজ্জা লাগছে,
এই কিছু না যদি পুরুষ মানুষ বুঝতো, পুরুষ মানুষ সবচেয়ে সুখী থাকতো।
Flashback.
লগের বাইত কাইজ্জা লাগছে।
কি হইলো? রাও শব্দ সারা ক্ষেতের গুড়াতায় পড়তো। কি লইছ খাউন? আহ হ্যাঁ, চুপ তো আর লক্ষণ তো বেশি ভালো নাই। এই কিছু না তো অনেক কিছু। এই কিছু না যদি পুরুষ মানুষ বুঝতো, পুরুষ মানুষ সবচেয়ে সুখী থাকতো। কিছু নার ভিতরে কত রহস্য লুকাই আছে। কি হয়েছে কথা কও না?
কিচ্ছু না,
এই কিছু নার মধ্যে কত রহস্য লুকাই আছে তুমি জানো? কও কি হয়েছে? বুঝতেছে তো কাঁচা মরিচ ভালো লাগে। হম,
মানছে আমার কথা পছন্দ করে না, কয় বেডির কথা লাগে, বেডির ভিডিও ভাল লাগে না, কথা কইতাম না।
কথা সারা আজকা কত সারা লইছ?
এ ধরো সা বাটি ধরো,
খাও পঞ্চাশ টাকা খাইবে পরে।
থয়ে লাও সাইডে, আমার হাতে দেওয়া লইছো কে লেগা?
শোনো, ঘুষ তো প্রত্যেক দিনই খাই, পান্তা ভাত মধ্যে এরকম দেখা যাচ্ছ। তোর মধ্যে লবণ থইছিলাম।
ভালো আনছো,
হম, খাচ্ছে
আলহামদুলিল্লাহ। কোন লাগে
আলহামদুলিল্লাহ। আসলে কাঁচামরিচটা
ভাল লাগতেছে।
গোস আনছ না খাইলো তো ভেজাল, তো বড় লোকে দেখাইলো গোস তো দেখারা খাইলেও তো পান্তা ভাত আহ কি টেস্ট যে লাগবো।
পেঁয়াজ হইলো জানো কি, একটা হইলো কি মজার জিনিস, সব কিছুতে ব্যবহার হলো হলুদের মতো।
একটা কাহিনী মনে পড়ে গেছে।
কি
ছোটবেলা এইবার যখন খাইতো না পারে যে আতে বাই বাই এন্দা এন্দা পড়তো, এই যে এন্দা এন্দা কত কুন্দা।
এটা তো হইলো ইয়া খাইলে
জাম ভর্তা খাইলে পান্তা ভাত পান্তা ভাত খাইলো, আর আমি অবশ্য আর জোল কমাই খাই, তুমি অক করে পানি ভাত দাও।
এটা তো মজা। এ এ তুমি এই ভাত খাওয়ার পরে জোলটার মধ্যে চুমুক জন দিবা তখন সেই লাগবে। আহ।